আগের একটি পর্বে আমি দেখিয়েছি ইতিহাসের হারিয়ে যাওয়া নগরী পানাম সিটি। এই পানাম সিটির পাশেই রয়েছে ইতিহাসের আরেক নিদর্শন বড় সর্দার বাড়ি কারুশিল্প জাদুঘর। চলুন আজ আপনাকে নিয়ে যাই পানাম নগরের বুকে গড়া এক গর্বিত প্রাসাদে, যার দেওয়ালে আঁকা আছে সময়ের গল্প, ঐতিহ্যের ছাপ আর হারিয়ে যাওয়া সম্ভ্রান্ত জীবনের এক গল্প। পানাম নগর থেকে বেরিয়ে রিকশা ধরে এখন আমি যাচ্ছি ইতিহাসের সেই নিদর্শন দেখতে। মাত্র 5 থেকে 6 মিনিটে পৌঁছে গেলাম বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশন কমপ্লেক্সের গেটের সামনে। এর ভেতরে রয়েছে বড় সর্দার বাড়ি ও জাদুঘর। 30 টাকা ফি দিয়ে ঢুকে গেলাম ভিতরে। প্রথমে চোখ আটকে গেল বড় সর্দার বাড়িতে। কি অবাক হয়ে গেলেন, অসাধারণ না বাড়িটা? আপনি যখন বাড়িটির কোনায় কোনায় তাকাবেন তখন ইতিহাস ঐতিহ্যের যে মেলবন্ধন সেটি আপনি অনুভব করতে পারবেন। এখানে একটি পালং দেখতে পাচ্ছি। এটি দেখে বোঝা যাচ্ছে যে শত বছরই একটি পালং। এই পালংটি রাখা হয়েছে একদম বাড়ির মাঝখানে। প্রচলিত মত অনুযায়ী 1900 শতকে এই বাড়িটি নির্মিত হয়। ভবনের স্থাপত্যে ইউরোপীয়, মুঘল আর বাংলা রীতির এক অপূর্ব মিশেল দেখা যায়। বাড়ির বাইরের দিকটা যতটা রাজকীয়, ভেতর আর বারান্দাগুলো ততটাই সুদৃশ্য। প্রায় 600 বছরের পুরনো সোনারগাঁয়ের ইতিহাস ও ঐতিহ্য বহন করে চলেছে এই বাড়ি। সুলতানি আমলের পথ ধরে মোঘল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের চিহ্ন বুকে ধারণ করে দাঁড়িয়ে থাকা এই ভবনটি নির্মাণ করেছিলেন ঐশ্বর্যকান্ত সাহা সর্দার নামের একজন হিন্দু ব্যবসায়ী। তার নাম অনুসারে এটি বড় সর্দার বাড়ি হিসেবে পরিচিতি পায়। এই বাড়িতে ছোট ছোট কক্ষ, কিন্তু এভাবেই নানা নিদর্শন সাজিয়ে রাখা হয়েছে। ইতিহাস ও ঐতিহ্যের নানা নিদর্শন কাঠে খোদাই করে নকশা করা, সেটা কতটা ইতিহাসের সাথে জড়িত রয়েছে সেটা কিন্তু এই সর্দার বাড়িতে আসলেই আপনি কিছুটা বুঝতে পারবেন। বর্তমানে এই বাড়িটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত। যারা পানাম নগরে ঘুরতে যান তারা বড় সর্দার বাড়ি না দেখে ফেরেন না। তারা আসেন ইতিহাস ছুঁয়ে দেখতে, পুরনো দিনের আভিজাত্যের ঘেরান নিতে। বড় সর্দার বাড়ি দেখা শেষ হলে তার সামনেই রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের বিখ্যাত চিত্রকর্মের উপর এক ভাস্কর্য। একটু সামনে এগুলেই দেখা মিলবে শিল্পাচার্য জয়নুল আবেদিনের আবক্ষ মূর্তি। ঠিক এর পেছনেই তার নামেই প্রতিষ্ঠা করা হয়েছে লোক কারুশিল্প জাদুঘর। সর্দার বাড়িতে মোট 10টি গ্যালারি রয়েছে। গ্যালারিগুলোতে রয়েছে কাঠখোদাই, কারুশিল্প, পটচিত্র, আদিবাসী জীবনভিত্তিক নিদর্শন, গ্রামীণ লোকজীবনের পরিবেশ, লোকজ বাদ্যযন্ত্র ও পোড়ামাটির নিদর্শন, তামা, কাঁসা, পিতলের নিদর্শন, লোহার তৈরি নিদর্শন, লোকজ অলঙ্কার সহ রয়েছে বহু কিছু।
Sonargaon এ বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশন এলাকায় রয়েছে লোক কারুশিল্প জাদুঘরটি। এখানে স্থান পেয়েছে বাংলাদেশের অবহেলিত গ্রাম বাংলার নিরক্ষর শিল্পীদের হস্তশিল্প, ঐতিহ্যবাহী নকশিকাঁথা, পুরাতন আমলের কাঠের তৈরি ঘোড়া, রয়েছে কাঠের আসবাব, পুরাতন মুদ্রা, জনজীবনের নিত্য ব্যবহার্য পণ্য সামগ্রী। এসব শিল্প সামগ্রীতে তৎকালীন প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী লোকশিল্পের রূপচিত্র প্রস্ফুটিত হয়। এখানকার মসলিন কাপড়ও খ্যাতি ছড়িয়েছিল এক সময়। এই ছিল আজকের ইতিহাস ভ্রমণ। পরের বার চলবো আরেকটি ইতিহাসের পথে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।